এই যাবো। আচ্ছা, অসময় আপনাকে বড়ই সুসময় দিচ্ছে, আহ, কারণ ওটিটিতে আপনার কাজ ছিল এবং আপনি একজন লয়ারের ক্যারেক্টার পালন করেছিলেন, সেখানে খুবই দারুণ একটা ক্যারেক্টার ছিল। একটু বলবেন কিনা আজকের অনুভূতি?
খুব ভালো অনুভূতি, ভীষণ ভালো লাগছে। আর আমি বলতে চাই যে কাজল আরেফিন অমির সাথে এটা আমার প্রথম কাজ ছিল অসময়। আমার ধন্যবাদ অমির প্রতি, অমির পুরো টিমের প্রতি, আর সবচাইতে বড় ধন্যবাদ দর্শকদের প্রতি যারা অসময়কে, অসময়ের এমিলি রহমানকে ভালোবেসেছিলেন। Thank you, আমি খুবই ভালো বোধ করছি।
যে আহ, আপু একটু আপনার ব্যক্তিগত বিষয় যেতে চাই যে সবাই যেটার প্রশংসা করছে যে আপনার এই নতুন ফিটনেস নিয়ে, অসময় আমরা দেখেছি একদমই ফিট এবং ওখানে সুটেড বুটেড ছিলেন, যেহেতু অ্যাডভোকেট ছিলেন, হ্যাঁ, একটু বলবেন কিনা, একটু সবাই তো আপনার দ্বারা ইন্সপায়ার্ড হয়, একটু বলবেন কিনা ফিটনেসের রহস্য?
এটা এটা নিয়ে আর কথা বলবার কিছু নেই ভাইয়া, এটা নিয়ে অনেক কথা হয়েছে।
সামনে কি কি কাজ আসছে আপু, কি ক- কাজের কথা চলছে?
সামনে জাহিদ হোসেনের একটি নতুন সিনেমাতে কাজ করতে যাচ্ছি, যেটিতে আমার সহশিল্পী হিসেবে আছেন শহীদুজ্জামান সেলিম এবং ইমতিয়াজ বর্ষণ। তারা দুজনেই আমার ভীষণ পছন্দের অভিনেতা। আশা করি একসাথে আমাদের একটা ভালো কাজের অভিজ্ঞতা হবে। আর একটা ওয়েব ফিল্মে কাজ করতে যাচ্ছি, যেটাতে আমার সহশিল্পী হিসেবে আছেন মোশাররফ করিম, আমার এবং আপনাদের সবার ভীষণ পছন্দের অভিনেতা। তো আর এর আগে আরও তিনটি চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি, যেগুলো সামনে মুক্তি পাবে। তো হ্যাঁ, আপাতত কাজের খবর এটুকুই।
আ-
আপু, আপ- আপনি দিনে দিনে সু- মানে অনেকে বলে শুকনো হয়ে যাচ্ছেন, আ- আরো আ, আকর্ষণীয় হয়ে যাচ্ছেন, কিন্তু এটা রহস্য কি আপনার?
আচ্ছা, চেহারাটা তো আল্লাহ বানিয়েছে, উপরওয়ালা বানিয়ে পাঠিয়েছে। তারপর একটু জিনের ব্যাপার আছে, বাবা মা, হ্যাঁ। আর তারপরের যে ব্যাপারটা, আজকে আমাকে সাজিয়েছে আমার makeup artist Samia, signature by Samia, তো ওর কৃতিত্ব। আর আমার কস্টিউম পার্টনার ট্রেন্ড মার্ট, দেখতে যদি ভালো লাগে কৃতিত্ব ওদের, আর আপনারা যে সুন্দর চোখে দেখছেন তার।
আপু, আ, মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা কাজ আসছে বললেন, আগে ওনার সাথে কাজ করেছেন এবং আ, অধিকাংশ গ্রামীণ পটভূমিতে, এবারে কাজটি ওনার সাথে কেমন হবে? কারণ আপনিও অনেকদিন ধরে কাজ করছেন, উনিও আমাদের লেজেন্ড একজন, এবং ওনার সাথে যখন স্ক্রিন শেয়ার করেন আসলে অনুভূতিটা কি থাকে একটু বলবেন কিনা সব মিলিয়ে?
আমার আমার আসলে প্রতিটি সহকর্মীর ব্যাপারেই আমার ভীষণ প্রেম আছে, নারী পুরুষ সকল সহকর্মীর প্রতি। তাদের আমি আসলে যে কাজটা ভীষণ উপভোগ করি তার মধ্যে এটা একটা দারুণ ব্যাপার যে এত এত মেধাবী মানুষজনদের সাথে আমি কাজ করবার সুযোগ পাই। মানে আমি মনে করি আমার সহ সহকর্মীরা আমাদের দেশের সবচাইতে মেধাবী মানুষদের মধ্যে তারা। তো প্রত্যেকের ব্যাপারে আমি শুধু শুধু মোশাররফ ভাইয়ের কথা বলবো না, আমার প্রতিটি সহকর্মীর প্রতি আমার ভালোবাসা, আমার আমি ভীষণ ভালো বোধ করি তাদের সাথে কাজ করতে।